আসসালামু আলাইকুম। ইজি বিজ্ঞান ক্লাসের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জাহিদুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব SSC উচ্চতর গণিত সমতলীয় ভেক্টর, অর্থাৎ 12তম অধ্যায়, দিনাজপুর বোর্ড 2020। উদ্দীপকে বলা আছে PQRS একটি চতুর্ভুজ যার PQ, QR, RS, SP এর মধ্যবিন্দু যথাক্রমে DEGH। ক নম্বর প্রশ্নে বলা আছে এ একটি অশূন্য ভেক্টর হলে প্রমাণ করো যে minus A minus A equal A। এখন আমরা ভেক্টরের বিনিময় বিধি অনুযায়ী বা ভেক্টরের বিপরীত বিধি অনুযায়ী, সরি ভেক্টরের বিপরীত বিধি অনুযায়ী আমরা জানি ভেক্টরের বিপরীত বিধি অনুযায়ী আমরা কি জানি, কোন একটা ভেক্টরকে তার বিপরীত ভেক্টরের সাথে যোগ করলে, এই যে এ কে তার বিপরীত ভেক্টরের সাথে যোগ করলে রেজাল্ট জিরো। অনুরূপভাবে ভেক্টরটা যদি মাইনাস এ হয়, এর সাথে কি যোগ করব, এই মাইনাস এ এর বিপরীত, বিপরীত মানে মাইনাস চিহ্ন দিব, তারপরে দিব কি মাইনাস এ, এটা হচ্ছে মাইনাস এ এর বিপরীত ভেক্টর, তাও তো জিরো হবে, কারণ যে কোনো একটা ভেক্টরকে তার বিপরীত ভেক্টর যোগ করলে জিরো হয়। তাহলে এটা হচ্ছে একটা ভেক্টর, সেই ভেক্টর তার বিপরীত ভেক্টর আমি যোগ করলাম, রেজাল্ট কত হবে, জিরো হবে। তাহলে minus A plus minus minus A equal A zero মানে কত, A plus minus A, A plus minus A। এখন এখান থেকে আর এখান থেকে মাইনাস এ বাদ দিই, তাহলে আমরা কত পাই, minus minus A equal A, ওই যে প্রমাণ হয়ে গেছে, শেষ। পরবর্তী প্রশ্নে বলা আছে ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে EFGH একটি সামান্তরিক। তাহলে প্রশ্নে কি বলা আছে যে PQRS একটি চতুর্ভুজ, ধরে নিলাম PQRS একটা চতুর্ভুজ, এটা একটা চতুর্ভুজ, এটা হচ্ছে PQRS। তাহলে PQ এদিকে, PQRS একটা চতুর্ভুজ, এবং বলছে যে PQ এর মধ্যবিন্দু কত, D। তার মানে এই PQ এর মধ্যবিন্দু এখানে হচ্ছে D, তারপরটা হচ্ছে E, তারপরটা হচ্ছে G, E, তারপরটা হচ্ছে কত G, এরপরটা হচ্ছে H, DEGH আমরা ধরে নিলাম। এখন আমরা কি করব, এদেরকে যোগ করে দেব। যোগ করলে কি পাবো আমরা, প্রমাণ করতে বলছে যে EFGH একটি সামান্তরিক। তাহলে সরি এখানে হচ্ছে EFGH, EFGH। তাহলে আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে E, এটা হচ্ছে F, এটা হচ্ছে G, এটা হচ্ছে H। এখন আমাদেরকে প্রমাণ করতে হবে যে EFGH একটি সামান্তরিক। তাহলে মনে করি PQRS চতুর্ভুজের P Q Q R R S এবং এসপি এর মধ্যবিন্দু যথাক্রমে ই এফ জি এইচ। প্রমাণ করতে হবে যে ই এফ জি এইচ একটি সামান্তরিক। সামান্তরিক অঙ্কন আমরা কি করব? ই এফ জি এইচ যোগ করি, E comma F, F comma G, G comma H, H comma E যোগ করি এবং পি আর যোগ করি, পি আর যোগ করি, যে পি আর যোগ করে ফেললাম, পি আর যোগ করি। প্রমাণ। এখন আমি ধরি P Q equal A, Q R equal B, এই যে পি কিউ ইকুয়াল এ ধরছি, Q R equal B, R S equal C এবং এসপি ইকুয়াল ডি। এখন ত্রিভুজ ই কিউ এফ, মানে এই ত্রিভুজটা ই কিউ এফ, এই ত্রিভুজে আমরা বলতে পারি যে এই E Q plus Q F, এই দুটাকে যোগ করলে তাদের লব্ধি কত হয়? ইএফ হয়। তাহলে আমরা বলতে পারি যে EF equal E Q plus Q F. এখন এই ইএফ ইকুয়াল আমরা বলতে পারি ই কিউ মানে কত? এই পুরোটা যদি এ হয়, এটা বি, এটা হচ্ছে সি আর এটা হচ্ছে ডি, আমরা এখানে ধরে নিচ্ছি। এখন এই পুরোটা যদি এ হয় তাহলে এখান থেকে পর্যন্ত কত? এ এর অর্ধেক হবে, এখান থেকে পর্যন্ত এ এর অর্ধেক হবে, তার মানে এটাকে আমরা বলতে পারি যে হাফ অফ এ। আর এখান থেকে পর্যন্ত যদি বি হয় তাহলে এখান থেকে পর্যন্ত হবে বি এর অর্ধেক, তার মানে half of A plus B. একইভাবে আমরা যদি এই লব্ধিটা চিন্তা করি, এইটা আর এটা দুইটাকে যোগ করলে কত হয়? এফ জি হয় না? অনুরূপভাবে F G equal half of এটা কত বি আর এটা কত সি, বি প্লাস সি, আর এটা কত G H equal half of C plus D, তারপরে কত H E equal half of D plus A, এটা পাইছি। কিন্তু আমরা যদি চিন্তা করি যে A P Q plus Q R, এটা লব্ধি কত? পি আর হবে, মানে এ প্লাস বি। কিন্তু পি কিউ, সরি পি কিউর পরিবর্তে আমরা কত দিতে পারি? A plus B, A plus B এটা লব্ধি প্লাস, আবার যদি চিন্তা করি সি প্লাস ডি, এটা লব্ধি কত? আর পি হবে, সি প্লাস ডি ইকুয়াল। এখন এ বি এর মান কত? এ বি এর মান হচ্ছে এটা হচ্ছে এ, পি কিউ হচ্ছে এ, কিউ আর হচ্ছে বি, পি কিউ এবং কিউ আর লব্ধি কত? পি আর, তার মানে এখানে আমরা লিখবো পি আর। আবার সি ডি, সি মানে হচ্ছে এই যে এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, সি আর ডি যোগ করলে লব্ধি কত? আর পি হয়, প্লাস আর পি। এখন আমরা এই আর পিটাকে কিভাবে লিখতে পারি? যে পি আর প্লাসের জায়গায় মাইনাস লিখলে হয়ে যাবে পি আর, প্লাসের জায়গায় মাইনাস লিখলে হয়ে যাবে পি আর, ইকুয়াল কত হয়? জিরো হয় না? পি আর থেকে পি আর গেলে জিরো। তাহলে সুতরাং A plus B plus C plus D equal zero, বা A plus B equal minus C plus D. যদি আমরা পক্ষান্তর করে ফেলি মাইনাস সি প্লাস ডি। এখন এ প্লাস বি মানে কত? এ প্লাস বির সাথে কিন্তু হাফ আছে, আমাদের এখানে কিন্তু হাফ নাই, তাহলে আমরা এটার সাথে হাফ গুণ করব, হাফ গুণ করব, তাহলে কত? Half of A plus B equal half of minus half of C plus D. Half of A plus B এর মান কত? Half of A plus B এর মান কত? এই যে হাফ অফ এ প্লাস বি এর মান হচ্ছে কত? EF। Half of A plus বির মান হচ্ছে ইএফ। আবার half of C plus D এর মান কত? সি প্লাস ডি এর মান হচ্ছে জিএইচ ইকুয়াল জিএইচ, এখানে মাইনাস জিএইচ। তাহলে আমরা যদি এটাকে উল্টে ফেলি, যেহেতু এখানে মাইনাস আছে, তাহলে আমরা বলতে পারি EF equal H G, EF equal কত? H জি। এই যে ইএফ ইকুয়াল এইচ জি। এখন এই দুইটা রেখা যদি, এই দুইটা রেখা যেহেতু সমান, এই দুইটা ভেক্টর যেহেতু সমান, তাহলে আমরা জানি দুটি ভেক্টর সমান হলে হয় তারা একই ধারক রেখায় হয় অথবা তারা সমান্তরাল হয়। এখানে তারা একই ধারক রেখায় নয়, এটা একটা ধারক রেখা, এটা আরেকটা ধারক রেখা, তার মানে ধারক রেখাটা ভিন্ন। যেহেতু তাদের ধারক রেখা ভিন্ন, তাহলে তারা কি হবে? সমান্তরাল হবে। আমরা এই অংশটা মুছে ফেলি, এই অংশটা করা শেষ। তাহলে আমরা এখান থেকে এখানে চলে যাই। সুতরাং এই যে ইএফ, ইএফ ও এইচজি একই ধারক রেখায় অথবা সমান্তরাল হবে, যেহেতু তারা একই ধারক রেখায় নয়, তাই ইএফ সমান্তরাল এইচজি। সুতরাং EFGH একটি সামান্তরিক।
পরবর্তী প্রশ্নে বলা আছে ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে এইচ ই সমান্তরাল এস কিউ এবং এইচ ই সমান হাফ এস কিউ। তাহলে সেটার জন্য আমরা আরেকটা চিত্র আঁকবো, এটা মুছে ফেলি। আচ্ছা, উদ্দীপকে বলা ছিল যে PQRS একটা সামান্তরিক বা একটা চতুর্ভুজ PQRS। আচ্ছা, এটা একটা সামান্তরিক বা চতুর্ভুজ। এখন আমরা এটাকে যোগ করি, যেহেতু এখানে বলা আছে ভেক্টরের সাহায্যে প্রমাণ করে যে এইচ ই, পি কিউ এর মধ্যবিন্দু কি ছিল? পি কিউ এর মধ্যবিন্দু ছিল ই, এটা ছিল এফ জি এইচ, এখানে ছিল এইচ, তার মানে এইচ ই যোগ করছে। প্রমাণ করে যে এইচ ই সমান্তরাল এস কিউ, তার মানে আমরা এই এস কিউ যোগ করব, এইচ ই সমান্তরাল এস কিউ এবং এইচ ই সমান হাফ এস কিউ। আচ্ছা, এইটা আমরা প্রমাণ করব। এটা গেছে এদিকে, এটা ধরলাম এদিকে, তাহলে এটাও এদিকে। এখন মনে করি ত্রিভুজ PSQA, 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 PS এর, PS ও PQ এর মধ্যবিন্দু যথাক্রমে কত? এইচ এবং ই, এইচ ও ই। প্রমাণ করতে হবে যে এইচ ই সমান্তরাল এস কিউ এবং এইচ ই সমান হাফ অফ এস কিউ। এটা আমরা প্রমাণ করব। প্রমাণ, আচ্ছা প্রমাণটা কি করে করব? আমরা প্রথমে ত্রিভুজটা PHE তে চিন্তা করি, ত্রিভুজ PHEA, ত্রিভুজ PHEA আমরা চিন্তা করি যদি এখানে ভেক্টর বিয়োগ বিধি দিই, ভেক্টর বিয়োগ বিধি অনুযায়ী, ভেক্টর বিয়োগ বিধি অনুযায়ী PE minus PH equal কত? HE। যেহেতু এখান থেকে ভেক্টরটা স্টার্ট হয়েছে, এখানে শেষ হয়েছে, তার মানে PE minus PH equal PHE। এখন এটা আমরা পেলাম। এখন আমরা এই পি যেটা, সেটাকে পি এর পরিবর্তে আমরা লিখতে পারি কত? Half of PQ, half of PQ minus PH এর পরিবর্তে আমরা কত লিখতে পারি? Half of PS equal HE। উভয় সমীকরণকে দুই দ্বারা গুণ করে দিই, যেহেতু হাফ আছে তার মানে লিখতে পারি PQ minus PS equal 2HE, দুই দ্বারা গুণ।
এটাকে আমরা এক নং দিয়ে রাখি। আবার এবার ত্রিভুজ পুরোটা নিব, PQS বা ত্রিভুজ PSQA, PSQA। আবার ভেক্টর বিয়োগ বিধি যদি আমরা দেই, PQ minus PS minus PS, PQ minus PS equal কত? SQ। PQ minus PS equal কত? SQ। এখন এই যে PQ minus PS এর মান দেয়া আছে 2HE equal কত? SQ। প্রমাণ করতে বলছে কি H equal half SQ। এই টুটাকে পক্ষান্তর করলে কত হয়? HE equal half SQ। এখন কোনো ভেক্টরকে মডুলাস করে ফেললে, কোনো ভেক্টরকে মডুলাস করলে ফেললে ভেক্টর চিহ্ন চলে যায়, তার মানে আমরা বলতে পারি HE half of SQ বা HE equal half of SQ। এখন এই দুইটা ভেক্টর যেহেতু H equal half SQ, আমরা জানি যে ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখা তৃতীয় বাহুর সমান্তরাল এবং অর্ধেক হয়। অর্ধেক প্রমাণ করছি, সমান্তরাল কিভাবে প্রমাণ করব? আবার HE ও SQ একই ধারক রেখায় অথবা সমান্তরাল হবে। যেহেতু তারা একই ধারক রেখা না, ভিন্ন ভিন্ন, তার মানে যেহেতু ভেক্টর দ্বয় একই ধারক রেখায় নয়, তাই HE সমান্তরাল SQ হবে। সুতরাং HE সমান হাফ SQ এবং HE সমান SE সমান্তরাল SQ proved.